গোপালগঞ্জে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি, হতাহতের ঘটনা নিয়ে দেশে এবং বিদেশে প্রচুর সমালোচনা হয়েছে। বহু সমালোচনার মুখেও সেনাবাহিনী এই ব্যাপারে চুপচাপ ছিল। অতঃপর 2 সপ্তাহেরও বেশি সময় পরে সেনাবাহিনী সেই ব্যাপারে কথা বলল। সেনাবাহিনী তাদের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে, সাংবাদিকদের অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছে তাদের মতো করে। সেখানে তারা বলার চেষ্টা করেছে কেন সেনাবাহিনী গুলি করেছে কিংবা বল প্রয়োগ করেছে, কেন তারা এনসিপিকে নিরাপত্তা দিয়ে সেখান থেকে সরিয়ে নিয়েছে, এরকম অনেকগুলো প্রশ্নের তারা উত্তর দেওয়ার চেষ্টা করেছে। তাদের উত্তরে কি বের হয়ে আসলো, কি বলতে চাইলো সেনাবাহিনী? সেনাবাহিনীকে অবশ্য এই প্রশ্নটা করা হয়নি অথবা তারা এই প্রশ্নের উত্তর দেয়নি। সেটা হচ্ছে যে এনসিপির এই কর্মকাণ্ডে তাদের ভাবমূর্তি যে নষ্ট হলো, তাদেরকে যে অনেকে বিতর্কিত করার চেষ্টা করলো, এই ব্যাপারে সেনাবাহিনীর ভাবনা কি, এটার খুব একটা পরিষ্কার উত্তর তাদের ব্রিফিং থেকে বের হয়ে আসেনি। হয়তো সেই প্রশ্নটাই করা হয়নি। কিন্তু সেনাবাহিনী কি অবস্থান জানালো গোপালগঞ্জে awami league এর বিরুদ্ধে যে অ্যাকশান, এনসিপিকে যে নজিরবিহীন নিরাপত্তা দেয়া, সেই ব্যাপারে তাদের অবস্থান তারা যেভাবে পরিষ্কার করেছে সেটা নিয়েই এই ভিডিও। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সেনাবাহিনীর গোপালগঞ্জের কার্যক্রম নিয়ে অবশেষে তারা প্রেস ব্রিফিংয়ে কথা বলেছে। সংবাদের শিরোনাম হয়েছে এভাবে: গোপালগঞ্জে এনসিপি নেতাদের উদ্ধার, জীবনের হুমকি বিবেচনায় সেনাবাহিনী। অর্থাৎ তাদের জীবনের হুমকি ছিল, এই বিবেচনাতেই তাদেরকে উদ্ধার করা হয়েছে। এই প্রসঙ্গে সেনাবাহিনী এমনটা বলার চেষ্টা করেছে। এছাড়া সেনাবাহিনী কেন সাধারণ জনগণের ওপরে গুলি চালানো হলো, কেন বল প্রয়োগ করা হলো, সেই প্রসঙ্গে বলেছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল, শুধু তারা ইটপাটকেল ছুড়েনি, ককটেল পর্যন্ত ছুটছিল, সেই কারণেই বাধ্য হয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগ করেছে। এটা বাধ্য না হলে তারা বল প্রয়োগ করতো না। কিন্তু তারা এটাও বলেছে যে তারা কোনো মরণঘাতী অস্ত্র ব্যবহার করেনি। সেখানেই প্রশ্ন আসে, সেনাবাহিনী যখন ক্লিয়ার করছে যে তারা কোনো মরণঘাতী অস্ত্র ব্যবহার করেনি, তাহলে যে 5 জনের মৃত্যুর ঘটনা ঘটল সেখানে, সেই 5 জন কাদের গুলিতে মারা গেছে, সেই প্রশ্নের আমার মনে হয় যে একটা সঠিক তদন্ত হওয়া উচিত। তৃতীয় কোনো পক্ষ এই ঘটনা ঘটালো কিনা, তাহলে কি বলল সেনাবাহিনী একটু শুনে নেওয়া যাক, চলুন। গোপালগঞ্জের কর্মসূচিতে গিয়ে হামলা সংঘর্ষের মধ্যে আটকে পড়া এনসিপি নেতাদের সাজোয়া যানে করে কেন সরিয়ে নেওয়া হয়েছিল 2 সপ্তাহ পরে তারা ব্যাখ্যা দিয়েছে। সেনা সদরে মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা সংবাদ সম্মেলনে বলেছেন, অবশ্যই জীবন রক্ষা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমরা সেটা করেছি ইতিপূর্বে। কোনো দল নয়, বরং জীবন রক্ষার্থেই আমাদের এই কাজটি করতে হয়েছে। 16 জুলাই গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে দফায় দফায় হামলার পর পুলিশ এবং সেনাবাহিনীর সঙ্গে আওয়ামী নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এক পর্যায়ে পুরো শহরে সংঘাত ছড়িয়ে পড়ে। সংঘর্ষের মধ্যে গুলিতে 4 জন এবং অন্তত 9 জন গুলিবিদ্ধ হয়। গুলিতে 4 জন নিহত এখানে বলা হয়েছে, কিন্তু আদতে 5 জন নিহত হয়েছে। ঢাকা মেডিকেলে পরে একজনের মৃত্যু হয়। গোপালগঞ্জে সেই রণক্ষেত্রের পরিবেশের মধ্যে আটকে পড়া এনসিপি নেতাদের সাজোয়া যানে করে সরিয়ে নেয় সেনাবাহিনী। ওই ঘটনার ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়ে সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টি নিয়ে সমালোচনাও হয়। এনসিপি নেতাদের এমন উদ্ধার তৎপরতায় দলটির প্রতি সেনাবাহিনীর কোনো বিশেষ নজর রয়েছে কিনা, সেনাবাহিনী স্পেশাল কেয়ার নিচ্ছে কিনা, সেই ব্যাপারে বলেছেন নাজিমুদ্দৌলা। কোনো দলকে উদ্দেশ্য করে নয়, যাদের জীবন হুমকির মধ্যে বিবেচনায় পড়েছিল তাদেরকে আমরা উদ্ধার করেছি। সেটা দলের পরিচয়ে মুখ্য বিষয় ছিল না, জীবন রক্ষার্থে এই কাজটা করা হয়েছে। আমি নিশ্চিত করতে চাই সেনাবাহিনী আয়ত্তের ভেতরে আছে, কাছাকাছি আছে, সেনাবাহিনীর দায়িত্বের ভেতরে আছে। ওই সময় কারো জীবন বিপন্ন হলে আমি মনে করি না আমরা চুপচাপ বসে থাকব। যে কারো বেলায় আমাদের অবস্থান একই রকম হবে। এই ব্যাপারটা স্পষ্ট করেছেন। এছাড়া যেটা বললাম যে কেন বল প্রয়োগ করা হয়েছে, কেন মৃত্যুর ঘটনা ঘটেছে, সেই ব্যাপারে বলেছে তারা বাধ্য হয়েছিল, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল, তাই তারা এটা করেছে। সেনাবাহিনী এনসিপি নেতাদের যেভাবে উদ্ধার করেছে এবং এনসিপির এক নেতার গাড়িবহরে থাকা অবস্থায় ফেসবুক লাইভে যে চিত্র দেখা গেছে, পুরো গোপালগঞ্জের ঘটনার জায়গা থেকে, অর্থাৎ এসপি কার্যালয় থেকে খুলনা পর্যন্ত পুরো রাস্তা সেনাবাহিনী মুহুর্মুহুর গুলি চালাতে চালাতে যেতে বাধ্য হয়েছে কিংবা গিয়েছে, সেই দৃশ্য আমরা দেখেছি। কত শত রাউন্ড গুলি করা হয়েছে তার কোনো ইয়াত্তা নেই। সেরকম একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে তাদেরকে নিরাপত্তা দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনার যখন ঘটেছে তখন অনেক বেশি সমালোচনা হয়েছে এই কারণেই যে হাসনাত আবদুল্লাহরা সেনাবাহিনীর বিরুদ্ধে ন্যাক্কারজনক সব অভিযোগ, সেনাপ্রধানের বিরুদ্ধে ন্যাক্কারজনক সব লেখালেখি ফেসবুকে লিখেছে, বিভিন্ন সভা সমাবেশে তারা বলেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা থাকা অবস্থায় সেনাপ্রধানকে নিয়ে যে বিশ্রী ভাষায় কথা বলেছেন, সেটার পরে গোপালগঞ্জে এনসিপিকে যেভাবে সেনাবাহিনী উদ্ধার করেছে সেটা নিয়ে সমালোচনা হয়েছে। সেনাবাহিনীর সমালোচনা অতটা হয়নি, সেনাবাহিনীর সমালোচনা শুধু হয়েছে গুলি কেন তারা চালালো সেই ব্যাপারে, কিন্তু উদ্ধারের ব্যাপারে সেনাবাহিনীর চাইতে এনসিপির সমালোচনা বেশি হয়েছে যে যারা সেনাবাহিনীর প্রতিনিয়ত মুন্ডুপাত করেছে সেই সেনাবাহিনীর কোলের ভিতরে ঢুকেই তাদেরকে উদ্ধার পেতে হলো, জীবন রক্ষা করতে হলো। তারপরে আমরা দেখেছি যে সার্জিস আলম সেনাপ্রধান সেনাবাহিনীর প্রশংসা করে ফেসবুকে পোস্ট দিচ্ছেন, এরকম ঘটনাও আমরা দেখেছি। অর্থাৎ গণেশ যখন উল্টে যায় তখন রাজনীতিও উল্টে যায়, এরকম চিত্র আমরা দেখেছি। সব মিলিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে অনেক সমালোচনা হচ্ছিল গোপালগঞ্জ কাণ্ডটাকে নিয়ে। তাদের একটা প্রয়োজন ছিল নিজেদের অবস্থান ব্যাখ্যা করা, অবশেষে তারা ব্যাখ্যা করলো। এতে আমরা সন্তুষ্ট হলাম কি হলাম না সেটা পরের ব্যাপার, জনগণ সন্তুষ্ট হলো কি হলো না সেটা পরের বিষয়। তাদের অবস্থান তারা ক্লিয়ার করলো। এখন বলটা জনগণের কোর্টে, যে জনগণ এটাকে কিভাবে গ্রহণ করবে। দর্শক, আপনার মনে হয় কি তাদের ব্যাখ্যা কি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, নাকি সেই ব্যাখ্যার অপোজিটে আপনারও নতুন কোনো ব্যাখ্যা রয়েছে? জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।